আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে। ঈদের পরে বাবার বাড়িতে আসছি। তো আসার পরে আচ্ছা প্রথমে বলি, আমাদের সবারই হালকা পাতলা একটু জ্বর, ঠান্ডা, কাশি, তো সবার আসলে শরীরটা খুব একটা বেশি ভালো নাই। তো এই জন্য ওইভাবে করে ভ্লগও দেই নাই, ভিডিও কিছু করি নাই, টুকটাক কিছু করা আছে, সেগুলো যদি পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো আসল যে কথা সেইটাতে আসি। এখন আসার পর থেকে আমার আম্মু বারবার করে বলছে ছাদে আসতে, তার ছাদে নাকি একটা ফুল হয়েছে নতুন, তো ফুলটা দেখার জন্য। ওই দেখেন আমার পেছন পেছন আমার মেয়েও চলে আসছে, আমার বড় মেয়ে। এই যে দেখছি তাই। তো এখন আম্মুর ফুলটাকে দেখি, ফুলটা দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি। তো আপনাদেরকে ফুলটা দেখাই। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আম্মুর এই যে আমার বাবার লাগানো আঙুর গাছ, আঙ্গুর ধরছে নাকি বললো, মানে ফুল আসছে। এটা তো এর আগে একদিন ভিডিও করছিলাম, আর এখন নাকি ছোট ছোট ফলও হয়ে গেছে। আমার আসলে চোখে পড়ছে না, দেখি যদি চোখে পড়ে তাহলে আপনাদেরকে দেখাবো। প্রচণ্ড রোদ, না চোখে এখনো পড়লো না। ও হ্যাঁ, ফুল আসছে সেটাই দেখতে পাচ্ছি, মানে এখনো ফল ওরকম ভাবে হয় না, ছোট্ট ছোট্ট ফল। তো চলুন আপনাদেরকে ফুলগুলো দেখাই। এই যে এখানে যে গোলাপটা, একদম শেড, এত সুন্দর শেড। এই গাছ টাছ দেখাইলে ওরকম ভাবে ভিউ আসলে হয় না, খুব কম হয়, কিন্তু আমার আবার দেখাইতে ভালো লাগে। এখন তো আসলে গোলাপের সময় না, এই জন্য ফুলের সাইজটা ছোট, আর গাছের অবস্থাও এই সিজনটাতে ভালো থাকে না। এই গাছটা খুব সুন্দর হয়েছে, আর এই গোলাপটার কালারটা যে এত সুন্দর, কি ভালো লাগছে দেখতে না, কাঁচা হলুদ একটা রং। এবার আপনাদেরকে দেখাই, এই জবা ফুলটা দেখার জন্য আমার আম্মু বারবার করে ছাদে আসতে বলছিল। এই যে মিষ্টি একটা রং, খুব সুন্দর কালার, খুব ভালো লাগছে দেখতে। এখন আসলে ছাদে সেরকম আর ফুল নাই। এখানে আরো একটা গোলাপ, এটা একটা মিষ্টি রং, খুব সুন্দর। আর এখন যা আছে তা হচ্ছে সব পর্তুলিকা, মাত্র ফুটছে। এটা একটা খুব সুন্দর একটা গোলাপি কালার, অনেক সুন্দর। এগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম আম্মুর জন্য। প্রায় অনেকগুলো কালার ছিল, তার মধ্যে কয়েকটা মাত্র হয়েছে। এই যে, আর এটা আরেকটা শেড, তারপরে এই যে একটা হলুদ।
এই যে কয়েকটা মাত্র হচ্ছে আর কি। আর তুমি এগুলো কি করছো চিনি দিয়ে পুরো মুখের মধ্যে? হ্যাঁ চলো, অনেক রোদ, আমরা এখন চলো যাই, চলো বাসায় চলো। আমার মেয়ের আবার চিনি খুব পছন্দ, সে চিনি যদি দেখতে পায় ওর অত্যাচারে চিনি লুকায় রাখতে হয়। চলো বাসায় চলো, ও রুমে চলো, তারপরে খাবে, চলো
না শেষ করিনি।
শেষ করে তারপরে যাবা। আল্লাহ, মুখের কি অবস্থা হলো। চলো যাই বাসায় চলো। ও নিবে না তোমাকে সেই জন্য। চলো চলো। খুলে ফেলছে। আস্তে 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 যাও, আস্তে যাও। আসছিলাম বাগানে যাওয়ার জন্য, বাগানে তালা দেওয়া, এদিকে আর এখন যাইতে পারতেছি না। তো আসার পরে দেখলাম যে পানি চলছে এখানে, এটাকে বলে বোরিং, বোরিং বলে না, তো বোরিং এ পানি চলতেছে। আর এই পানি কোথায় যাচ্ছে, কোন দিকে? ওই পাশে না। আর এই তো ভুট্টার ক্ষেত। আমি আর রুমাইসা আসছি পানির মধ্যে, একটু হাঁটবো, পাটা একটু ভিজাই না। আস্তে মা, স্যান্ডেল কিন্তু চলে যাবে গে, স্যান্ডেলটা খুলো, খুলো, খুলে এক পাশে রাখো, তারপরে খুলছো? আস্তে দাঁড়াও, জামাটা তুলো, জামা ভিজে গেল। হ্যাঁ মজা লাগছে?
পা দাও মা।
আমিও দিব।
হ্যাঁ।
আউ
আউ,
কি ঠান্ডা না, ওরকম ঝাঁপাইও না।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে, খুব খুশি। আগে না আমরাও ছোটবেলায় আসলে খেলতাম এই পানির মধ্যে। একবার কি হয়েছিল, আমি অনেক ছোট, আমার কেমন হবে, মানে রুমাইসার থেকে একটু বড়, তা আমার একবার নুপুর হারাই গেছিল, পরে সেইটা আমার চাচা পাইছিল। এই যে রুমাইসার স্যান্ডেল চলে গেছে। আচ্ছা একটু ভুট্টা দেখাই আপনাদেরকে। ও এগুলো খেয়ে নিছে ওপর থেকে। একটা গাছে কি একটাই হয়? দুইটা তিনটা করে না? বেশি দুইটা। আচ্ছা দুইটা করে হয়েছে। আর যেগুলাতে একটা করে হয়েছে সেগুলো অনেক ভালো, অনেক বড় বড়। এই যে এইটা যেমন একটা হয়েছে, এইটাতে অনেক বড়। এই ভুট্টার ইয়ে দিয়ে যে ইয়ে বানায় না, হ্যাঁ বড়া টাইপের বানায়, সে কবে এরপরে না হয়ে গেছে সেই সময়, চলে গেছে সেই সময় না, মানে এখন শক্ত হয়ে গেছে, যখন একটু নরম থাকে তখন বানায়। তো আসলে যাই দিন ভালো আসে দিন খারাপ, যেই দিনটা চলে গেছে সেটাই ভালো ছিল আর ছোটবেলাটা। আর এই হলো আমার অবস্থা, এত ঠান্ডা লাগছে, মানে নাক তো বন্ধ, তার সাথে গলা দিয়েও কথা বের হইতে কষ্ট হচ্ছে।
আর এই মায়ের বাড়িতে এসে সারাদিন আজকে সকালে একবার বের হয়েছিলাম, সকালে না দুপুরের দিকে, তারপরে এই সারাদিন বসে বসে খালি ফোন টিপাটিপি করলাম। আর এখন বের হয়েছি, বেশি সময় নাই, একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। যা আমার মেয়েটা পরে ভিজে গেল। তার একটু খেলো, আর একটু খেলো, ভিজছো যখন আর একটু খেলো।
আমি একটু যাই,
হ্যাঁ আর একটু খেলে নাও, যেহেতু ভিজে গেছে আর কি করার, এখন খেলো আর একটু।
একটু আছে। ওরা পিছিয়ে নিয়ে যাচ্ছে।
পিছলে নিয়ে যাচ্ছে।
ধরি, এটা ধরে।
আসলে বাচ্চারা খুশি হয় পানির মধ্যে, আমরাও খুশি হইতাম খুব ছোটবেলায়। আমাদের সময় ছিল ওই যে ওইদিকে ওই পাশে, আর এই তো কিছুদিন আগের। স্যান্ডেলটা হারাই যাবে। তো ঠিক আছে, কিছুক্ষণ একটু মেয়ের সাথে খেলি, তারপরে বাসায় যাব। পানি যাচ্ছে, একদম পরিষ্কার পানি। হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু চাবি। পানি কিন্তু একদম পরিষ্কার। এইটা মানে যেটা আমরা কিনতে পারি, ওই যে ইয়ে দোকান থেকে কিনি, সাগর কলা, আর সেই জাত। জি মা,
এটা আমার
আবার বীজের মতো। আমার মেয়ে যেখানে যায় সেখানে খালি বীজ খুঁজে।
বিচ।
এটা আমার চাচাদের, আমি তো দেখতে পাইলাম না। রুমাইসা কিন্তু চলে গেল, আবার পানির মধ্যে না নামে। এইটা নাকি আমার চাচাতো ভাই লাগাইছে, মালবেরি। এই যে মালবেরি ধরছে, মানে অল্প অল্প আছে, খুঁজলে মনে হয় পাওয়া যাবে। অল্প কয়েকটা দেখা গেল। ও না, অনেকগুলোই আছে এখনো, ওই যে ওপরের দিকে। তবে লেবু অনেক ধরছে না, অনেক লেবু নিয়ে যায় না। আমার চাচাদের একটু শাকসবজি লাগানো বাড়িতে খাওয়ার জন্য। এখানে সবুজ শাক, এটা ডাটা হবে, আর ওই পাশে আছে লাল শাক, আর আমার সামনে এখানে আছে কলমি শাক। তো এটা মনে হয় ইয়েটা দেশি কলমিটা, মানে ছোট ছোট পাতা। আর বেগুন তো মনে হয় সারা বছরই হয়। ছোট্ট একটা পেয়ারা গাছ, কিন্তু এত ফুল আর কলি প্রতিটা ডালের সাথে। পেয়ারা ফুল আবার দেখতে কিন্তু অনেক সুন্দর, একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন। আর এদিকটা আমার আব্বুর লাগানো, এখানে যে একটা আছে, ওই পাশে একটা আসছে, তারপরে যে এখানে প্রায় সবগুলো গাছেই আছে কম বেশি।
হয়ে গেল।
পাটা খালি নোংরা হয়ে গেল? আচ্ছা ধুয়ে দিব।
আর ধুইছি।
এই কারণে কিন্তু আমার গ্রামে ভালো লাগে, একটু জায়গা টায়গা থাকবে, শাকসবজি লাগাবো, এই জন্য বেশি পছন্দ। আমার মেয়ের কথা শেষ নেই, মানে এত কথা। এখন যাই, বেড়ানো হলো, শেষ আজকের দিন। আসলে ভিডিও করতে না ওরকম খুব একটা ইচ্ছা করে না, আর বাড়িতে গেলে খালি মনে হয় এইদিকে বেড়াই ওইদিকে বেড়াই, সারাদিন খালি গল্প করি, এর জন্য আর ভিডিও করা হয় না। আর এখানে আসলে দেখা যায় যে একটু ভিডিও করতে পারি, মানে এখানে অত গল্প টল্প করার অত বেশি মানুষ নাই, আগে ছিল, এখন কেউই নাই। লাগাই দিই।